আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সাতচল্লিশতম পর্বে উল্টা পেশ নিয়ে আলোচনা করব এবং উল্টা পেশের মাস্ক করব সাতচল্লিশতম দিনে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা একেবারেই নতুন আসছেন আরবি শেখার জন্য, তারা অবশ্যই প্রথম পর্ব থেকে আমি যে পর্যন্ত ভিডিও আপলোড করব আরবি শেখার জন্য সেই পর্যন্ত আপনাকে দেখতে হবে। যদি এখান থেকে কোনো একটা পর্ব মিস হয়ে যায় তাহলে আপনি আরবি শিখতে পারবেন না। তো আপনার জন্য প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ। তো চলুন তাহলে দেরি না করে আজকের ভিডিওটি উল্টা পেশের মাস্ক শুরু করা যাক। যেমন লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জবর লা, আমালা, হা উল্টা পেশ হু, আমালাহু, লাহু, আমালাহু, ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়া দা, হা উল্টা পেশ হু, ইয়াদাহু, মিম জবর মা, আইন জবর আ, মা, হা উল্টা পেশ হু, মা হু, কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, হা উল্টা পেশ হু, কতালাহু, নুন ফা জবর নাফসিন জবর সা, নাফসাহা উল্টা পেশ হু, নাফসাহু, কতালাহু, নাফসাহু, হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম জবর লা, আজালা, হা উল্টা পেশ হু, আজালাহু, ওয়াও আইন জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা, হা উল্টা পেশ হু, ওয়াদাহু, আজালাহু, ওয়াদাহু, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া র জের রি, ওয়া ওয়া রি, সা জবর সা, ওয়া ওয়া রি সা, হা উল্টা পেশ হু, ওয়া ওয়া রি সা হু, তা লাম জবর তাল, ওয়াও উল্টা পেশ হু, তালু, ওয়াও জবর ওয়া, মিম সা জের মিস, লাম জবর লা, মিসলাহা উল্টা পেশ হু, ওয়া মিসলাহু, মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম জবর লা, মা সা লাহা উল্টা পেশ হু, মা সা লাহু। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ বানান করে বললাম, এবার আমি শুধু উচ্চারণ বলে দেব, আপনারা ভালোভাবে খেয়াল করুন। লাহু, আমালুহু, ইয়াদাহু, মাআহু, কতালাহু, নাফসাহু, আজালাহু, ওয়াদাহু, ওয়াওয়ারিসাহু, তালু, ওয়ামিসলাহু, মাসালুহু।
লাহু আমালুহু ইয়াদাহু মাআহু কতালাহু নাফসুহু আজালুহু ওয়াদাহু ওয়ারিসাহু তাল্লু ওয়ামিসলাহু মাসালাহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার উচ্চারণ বলে দিচ্ছি। লাহু আমালাহু ইয়াদাহু মাআহু কতালাহু নাফসাহু আজালাহু ওয়াদাহু ওয়ারিসাহু তাল্লু ওয়ামিসলাহু মাসালুহু। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেভাবে বানান করে পড়েছি আপনারাও ঠিক সেভাবে একটি একটি শব্দ ভেঙ্গে বানান করে পড়বেন, তারপর আপনারা উচ্চারণ করে পড়ার চেষ্টা করবেন। আগে উচ্চারণ করতে যাবেন না, তাহলে পারবেন না। আগে বানান করবেন, হাত ধরে আঙ্গুল রেখে বানান করে করে এভাবে সুন্দর করে পড়ে তারপর আপনারা উচ্চারণ পড়বেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।